ফরিদপুরের বোয়ালমারীতে মহানবীকে নিয়ে কটূক্তি, বৃদ্ধ আটক। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফরিদপুরের বোয়ালমারীতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়া ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করায় লাল মিয়া নামে এক বৃদ্ধকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। লাল মিয়া উপজেলার ঘোষপুর ইউনিয়নের চর ঘোষপুর গ্রামের মৃত আব্দুল হামিদ মোল্লার ছেলে। মামলা সূত্রে জানা যায়, গত সোমবার বিকেলে উপজেলার সাতৈরহাটে পান ও ফল ব্যবসায়ী নাইমের দোকানে পাশে বসে লাল মিয়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিয়া ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। ঘটনাস্থলে উপস্থিত অনেকে এ ধরনের মন্তব্য শুনে ক্ষিপ্ত হয়ে পড়েন। পরে তিনি হাট থেকে পালিয়ে বাড়িতে আশ্রয় নেন। ফরিদপুরের বোয়ালমারী থানার অফিসার ইনচার্জ মাহমুদুল হাসান জানান, ঘটনার পর থানায় একটি মামলা দায়ের করা হয়। দণ্ডবিধির দুইশো পঁচানব্বই, দুইশো ছিয়ানব্বই ধারায় আসামিকে আদালতে চালান করা হয়েছে।
এর যে আইনের আওতায়, মানে আমাদের হিসেবে তো তার মৃত্যুদণ্ড হোক, আর আইনের আওতায় যে সব সাজা হয় সেই সব সাজাটাই আমরা চাই। এই ধরনের মানে শৃঙ্খলা বিশৃঙ্খলা কথাবার্তা আর যেখানে সেখানে না হয়, এই কূটনীতিক কথাবার্তা যাতে আর না হয়, ইসলাম নিয়ে কোনো ইসলাম নিয়ে কোনো কথাবার্তা আর এইভাবে না হয়। এই এই এর যে একটা গ্রুপ আছে, এদেরকে নিয়ে তো এই যে সংগঠন করছে, যে নবীকে নিয়ে এটা ছড়ানো, একটা কুযুক্তিভাবে ছড়াচ্ছে, এদেরকে যারা সংগঠিতভাবে যা আছে এদেরকে নিয়ে সবাইকে নিয়ে এই বিচারটা হয়। এই নিয়ে আমি কথাটা বলি, আমি শেষ করছি।
গল্প করতেছিল লগে এই যে এই দোকানদারের সাথে, হ্যাঁ বিস্কুটওয়ালা দোকানদারের সাথে। হ্যাঁ, সে আপনার ওই কিরকমের ওই যে আপনার ই আছে মাজারপন্থী নাকি, ওইগুলো আর কি উনি করে। আর উনি এই ফেতনাগুলো অনেক আগে থেকেই ছড়াচ্ছে আমাদের গ্রামে, আমাদের গ্রামে বাজারে মানে বিভিন্ন জায়গায় এই এই ফেতনাগুলো উনি ছড়ায়।
আমরা বাড়ি ভাড় যাওয়ার পরে মুফতি জাকির সাহেবের সাথে ফোন দেওয়া হয়, তিনি আমাদেরকে বলেন যে আইনের আওতায় দিয়ে দাও, তোমরা নিজের আইন হাতে নিও না। সেই জন্য আমরা জনগণকে থামাইছি। থামানোর পরে পরে নাসিম ভাই থানাকে ফোন দিয়ে পুলিশ এসে তারা নিয়ে যায়। আমরা জনগণের পক্ষে ইসলাম প্রিয়, ধর্মপ্রিয় মুসলমান আমরা সবাই, নামাজ একজন কম করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহ বিরুদ্ধে কেউ কথা হবে এই যে বাংলাদেশের জনগণ মুসলমান কমপক্ষে মেনে নেবে না। এই যে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে আমরা সার্বিকভাবে তার বিচার সর্ব মানে সার্বিকভাবে আবেদন করছি। থানায় নাকি নাসিম ভাই মামলাও করেছে, যাকে এই মামলায় জোরে সাড়া দেওয়া হয় একে আমার আর এর সাথে তরসারি করে আমরা আর একটা অবগতি করব প্রশাসনকে যে এর সাথে আরও যারা জড়িত আছে তাদেরকেও যেন এ বিষয়ে তদারকিতে রাখা হয়। আসসালামু আলাইকুম।
লাল মিয়া, উনি আমাদের নবীজিরে নিয়ে কটূক্তি করছে, সেটা একেবারে বাজে ভাষা ইউজ করছে। আমাদের নবী আল্লাহ মাফ করুক, আমাদের নবী নাকি বারো বছরের উলঙ্গ নারী নাচাইতো, এই ধরনের কথাবার্তা বলছে। পরে ওইখানে নাইম এটার প্রতিবাদ করাতে নাইমের সাথে ওনার বাদ বিতণ্ড হয়। ওইখানে লোকজন কিছু লোক হয়তো ছাড়াই দেয়, উনি বাড়িতে চলে যায়। পরে স্থানীয় লোকজন জামায়াত হয়, ওনার বাড়িতে যায়। আমি নিজেও ঘটনাস্থানে যাই। ঘটনাস্থানে যাওয়ার পর দেখি যে অনেক ধর্মপ্রাণ মুসলমানরা ঝাঁকে ঝাঁকে আসতে আসে। এর পরবর্তীতে আমি দেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে মাওলানা মুফতি জাকির সাহেবকে ফোন দিই। জাকির সাহেবকে বলি যে হুজুর এই অবস্থা, উনি এটা বলছে, নবীজি নিয়ে কূটনীতি করছে, এই বাজে শব্দ ইউজ করছে। মুফতি সাহেব তখন আমাদেরকে বললেন যে নিকটস্থ থানায় একটু যোগাযোগ করতে। পরে আমি ওসি সাহেবের দ্বারস্থ হয়ে ওসি সাহেবকে ফোন করি। তাৎক্ষণিক থানার থেকে পুলিশ আসে, ফোর্স আসে, এসে ওনাকে থানায় নিয়ে যায়। রাত্রে আমি নিজেই বাদী হয়ে রাত্রে একটার দিকে আমি মামলা দায়ের করি বোয়ালমারী থানায়। এখন আমাদের ধর্মপ্রাণ মুসলমানের একটাই দাবি, এর দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি হোক, যাতে এর শাস্তি দেখে ভবিষ্যতে আমাদের দেশের কোনো ধর্মের প্রতি কেউ যেন এই ধরনের মানে কথা বলার সাহস না পায়।